আপনার সমস্যাটা কি বলুন তো? এই সমস্যা বলতে গিয়ে বাসেত থমকে দাঁড়ায়। তো ডাক্তার সাহেবের কাছে সে যায় তার একটা সমস্যার কারণ। তো ডাক্তার বলে যে আপনি সমস্যাটা কি, বারবার বলে। তো বিভিন্ন কথার প্রেক্ষিতে আসে যে তার হচ্ছে মৃত্যুগন্ধ, মানে লোকটা কোন একটা মানুষ মারা যাবে তার আগেই সে একটা স্মেল পায়, ওই যার কারণে হচ্ছে সে বুঝে। ডাক্তারের কাছে তো এই জিনিসটা আসলে সহজভাবে হবে না যে আপনার হয়তো কোনো কারণে কোনো খাবারের স্মেল পাচ্ছেন না, তার জন্য হচ্ছে ট্রিটমেন্ট আছে, বাট একটা মানুষ মারা যাবে মানে মৃত্যু তো হচ্ছে চা কফি না, যে চায়ের একটা স্বাদ আছে, একটা গন্ধ আছে, কফির আলাদা স্বাদ। তো উনি এইভাবে বিভিন্নভাবে ওনাকে স্যাটায়ার করে। তো প্রথমে বিদায় করে দেয় একটা সাইকিয়াট্রিস্ট দেখানোর জন্যে, বাট পরে আবার কোনো একটা ফিরিকে তাকে ডাকে যে আসেন বসেন, আপনার সঙ্গে কথা বলি। তো এর মধ্যে ওই ডাক্তারকে হচ্ছে তার মেয়ে বারবার ফোন দিতেছিল, এই জন্য তার তাড়া ছিল, বাট কোনো একটা কারণে হয়তো তার মাইন্ড পরিবর্তন হয়। এইভাবে বাসেতের সঙ্গে বেশ কিছুক্ষণ কথা চলে এবং কথা বলতে বলতে সে বিভিন্ন মজা করে। এট লাস্ট যখন সে বলে, আচ্ছা বলেন তো আমার গায়ের থেকে আসলেই কোন গন্ধ আসতেছে কিনা, কথাটা মজা করে বলে, কিন্তু বাসেত কথা বলে না। আসলেই তখন বাসেত ওই ডক্টরের গা থেকে একটা মৃত্যু গন্ধ পাচ্ছিল। বাসেত বলে, আচ্ছা আজকে আপনার ওই পার্টিতে না গিয়া হচ্ছে আজকে আপনি বাসায় যান, আপনি আপনার মেয়ের সঙ্গে কিংবা আপনার ফ্যামিলির সঙ্গে কথা বলেন, সময় কাটান। তো এই যে গল্পটার এই পর্যন্ত চলতে থাকে, মৃত্যুগন্ধ যে বিষয়টা, এটা আসলে সহজ কোনো বিষয় না, একটা উদ্ভট বিষয়। সো এইরকম আমি হচ্ছে একটা বই পড়তেছিলাম হুমায়ূন আহমেদের, বইটা হচ্ছে উদ্ভট গল্প, একটু ছিঁড়ে গেছে এখানে, বাট এই গল্পটার মধ্যে বেশ কিছু সম্পর্ক নিয়ে কথা আছে, শবযাত্রা, এরকম বেশ কিছু গল্প আছে। সো আমার বেশ ভালো লাগছে, বিশেষ করে হচ্ছে এখানে এই যে মৃত্যুগন্ধ নিয়ে যে ব্যাপারটা, এইটা একটা গেছে। সম্পর্কের মধ্যে হচ্ছে আমাদের পারিবারিক সম্পর্কটা নিয়ে একটা কথা আছে, গল্প আছে, এটাও বেশ ভালো লাগছে। সো আপনারা যে কেউ চাইলে এটা পড়তে পারেন। আর এইখানে উদ্ভট গল্প হচ্ছে আপনার কোনো স্বাভাবিক বিষয় থাকবে না, একটু আলাদা, একটু ব্যতিক্রম। সো যে কয়টা গল্পের বই আমি পড়ছি এর মধ্যে হচ্ছে হুমায়ূন আহমেদের মুন্সিয়ানা বরাবরই থাকে, তো এটাও বেশ ভালো লাগছে। সো আপনারা চাইলে পড়তে পারেন। আর যদি এই বইটা সম্পর্কে কেউ পড়ে থাকেন, আপনি আপনার যে মতামত সেটা কমেন্টে লিখতে পারেন। অ্যান্ড চাইলে যদি অন্য কাউকে যদি চান যেটা অন্যরাও দেখুক জানুক, আপনি চাইলে শেয়ার করতে পারেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।